আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভাইরাল ডোনার কাবাব।
আজকে কিছুদিন যাবৎ এই ডোনার কাবাবটা টিকটকে খুবই ট্রেন্ডে আছে, তাই আমিও চিন্তা করলাম আর দেরি না করে আমিও এটা বাসায় তৈরি করে ফেলি। তার জন্য আমি নিয়েছি এক কেজি গরুর মাংসের কিমা। তাতে এখন আমি দিয়ে দিচ্ছি একটা করে রাখা পেঁয়াজ, কিন্তু আমি পেঁয়াজের রসটা ফেলে দিয়েছি। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, আর দিচ্ছি আধা চা চামচ মরিচের গুঁড়া, পাপরিকা, এটা মরিচের গুঁড়া ছিল না, আধা চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, এক চা চামচ সোমাক, এটা একটা অ্যারাবিক বা তার্কিশ স্পাইস, এক চা চামচ লবণ, লবণ আপনারা প্রয়োজন হলে আরও অ্যাড করবেন, দেড় টেবিল চামচ অলিভ অয়েল, আরও অ্যাড করছি আমি আধা চা চামচ মরিচের পেস্ট, টেবিল চামচ টমেটো পিউরি। আর সব কিছু খুব ভালো করে আমি মিক্স করব। আর এদিকে ওয়েদারটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ওয়েদারটা খুবই দারুণ ছিল। এ ধরনের ওয়েদার আমার সবসময় কাজ করতে খুবই ভালো লাগে, উৎফুল্ল লাগে। এখন এটাকে খুব ভালো করে মিক্স করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। চাইলে আরও বেশি সময় রাখতে পারেন যদি হাতে বেশি সময় থাকে। এখন আমি এই মিক্স বিফ কিমা থেকে আন্দাজ মতো বিফের কিমে নিয়ে নিলাম আর বেকিং পেপারের উপর রেখে এখন এটাকে আমি বেলে নিব। আমি এই বেকিং পেপারটা কিন্তু আমার এই বেকিং ট্রের সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। আপনারা আপনাদের ট্রের সাইজ অনুযায়ী পেপারটা কেটে নেবেন। এখন দেখেন খুব সুন্দর করে আমি এটাকে খুবই চিকন পাতলা করে ফোল্ড করে নিচ্ছি এবং ট্রেতে রাখছি। এরকম করে আমি আরও কিছু এভাবে বেলে তৈরি করে নিব।
যতটুকু সম্ভব এটাকে পাতলা করে বেলে নিচ্ছি যেন এটা খুব সুন্দরভাবে বেক হয়ে যায় ওভেনে।
আপনারা চাইলে হালকা একটু মোটাও রাখতে পারেন, বাট আমি মনে করি পাতলাটাই বেটার। আর এর সাথে আমি কিছু মরিচও বেক করে নিব। আর তার জন্য আমি ওভেনটাকে প্রি হিট করে নিলাম। আর এখন দোনোটা ট্রে আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আর ওভেনের টেম্পারেচারটা দুইশো বিশ ডিগ্রি সেলসিয়াসে আমি রাখবো। আর এখানে বাকি কিছু কিমা ছিল, এগুলো দিয়ে আমি কাবাব করে নিয়েছি এয়ার ফ্রাইয়ে। আর দেখেন এখন বিকেল হয়ে আসছে। আর আমি মরিচগুলো পনেরো মিনিট পরে ওভেন থেকে বের করে নেই, কারণ মরিচ হতে তো আর বেশি সময় লাগে না। আর এয়ার ফ্রাইয়ের মধ্যে কাবাবগুলো হয়ে গিয়েছে, এগুলো বের করে নিলাম। আর এই কাবাবগুলো বিশ মিনিট পরে আমি বের করে দেখেন কিভাবে বেকিং পেপার থেকে সেপারেট করছি। আমি খুব পাতলা করে বেলাতে এগুলো এইভাবেই খুব সহজে সেপারেট হয়ে যায়, আদারওয়াইজ নয়তো একটু ঠিক থাকলে ছুরি দিয়ে কেটে নিতে হয়। এখন আমি এই কাবাব দিয়ে একটা র্যাপ তৈরি করে নিচ্ছি আমার জন্য। আর মরিচের এই মাথাটা ফেলে দিলাম, অনেকে এটা রেখেই দেয়। আর সাথে আমি
কিউকাম্বার পিকল আর red onion, spicy mayo, tomato sauce দিয়ে এই র্যাপটা তৈরি করে নিলাম। এখন র্যাপটা ফোল্ড করে আমি দিয়ে দিচ্ছি স্যান্ডউইচ মেশিনে, হালকা কিছুক্ষণ টোস্ট করে নিব টু থ্রি মিনিটস।
টু।
এই তো তৈরি হয়ে গেল তার বিফ ডোনার র্যাপ। এটা ইউকেতে অনেকে ল্যাম্প দিয়েও তৈরি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।